নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখছেন Asm Bangla Online YouTube channel. SSC মামলায় সুপ্রিম কোর্টে যতই তথ্য দেবে ততই কেলেঙ্কারি বেরোবে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার বড় দাবি bikash ranjan bhattacharya-র। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে একবার ফের প্রতিক্রিয়া দিলেন বাম নেতা তথা সিনিয়র আইনজীবী bikash ranjan bhattacharya. শিক্ষক নিয়োগে আরও দুর্নীতি বেরোবে বলে জানালেন বিকাশবাবু। ভোট প্রচারে বাঁকুড়াতে গিয়েছেন আইনজীবী, সেখানেই দুর্নীতিকাণ্ডে প্রতিক্রিয়া দিলেন তিনি। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি প্রসঙ্গে তিনি বলেন, স্কুল সার্ভিস কমিশন আদালতে হলফনামায় বলছে আরও কিছু বেরোতে পারে, যত তথ্য দেবে ততই কেলেঙ্কারি বেরোবে। সুপ্রিম কোর্টে আমি বলেছি বক্তৃতা দিতে নয়, হলফনামা দিয়ে তথ্য দিতে হবে স্কুল সার্ভিস কমিশনকে বলে তিনি জানান। এরপর রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ প্রসঙ্গে বিকাশবাবু বলেন, তদন্ত এড়াবার যারা চেষ্টা করেন সোজা সমীকরণ, তারা কোনো না কোনো দুর্বল জায়গায় আছেন। রাজ্যপালের জায়গায় তিনি থাকলে তদন্ত চাইতেন বলেও জানান bikash ranjan bhattacharya. অন্যদিকে রাজ্যের সমস্ত শিক্ষকদের নথি চেয়ে নোটিশ দিয়েছে রাজ্য শিক্ষা দপ্তর। সেই নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে বিকাশবাবু বলেন, এটা আসলে একটা অবাস্তব কথা। আদালতের নির্দেশের মূল যথার্থতা বুঝতে হবে তো। আদালত বলেছে তদন্ত করে যদি দেখা যায় দুর্নীতি হয়েছে, সেই নিরিখে তথ্য চাইবে। এখন এই ঢালাও তথ্য চাওয়া মানে হচ্ছে তদন্তের গতি প্রকৃতি নষ্ট করার চেষ্টা। আজকে ধরুন যে লোকটি 35 বছর আগে চাকরি পেয়েছেন, হয়তো অবসর নেবেন, সব কাগজপত্র কোথায় পাবেন? এই রাজ্য সরকারের মতিভ্রম হয়েছে। এটা আসলে নির্বাচনের আগে পুরো বিষয়টিকে ঘেঁটে দেওয়ার চেষ্টা। বামেদের আমলে দুর্নীতি নিয়ে ওরা কিছুই পাবে না। আসলে এই আমলের দুর্নীতিকে ওরা কিছুটা আড়াল করার চেষ্টা করছে, আর কিছুই না। বন্ধুরা, বাঁকুড়ায় একটি নির্বাচনী জনসভা করতে গিয়ে সেখান থেকে তিনি বর্তমান রাজ্য সরকারের উপর তোপ দাগেন। তার মতে যোগ্য ও অযোগ্যদের খোঁজার জন্য সবার কাছে নথি চাওয়া হয়েছে। এটা একটি অবান্তর ব্যাপার, যার কোনো মানেই হয় না। আসলে নিজেদের দুর্নীতি ঢাকার জন্যই সবাইকে বিভ্রান্ত করে একটু সময় বের করে নেওয়ার চেষ্টা করছে এই সরকার। এ ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। এখন দেখার এটাই যে আগামী দিনে আইনজীবী bikash ranjan bhattacharya আরও কী প্রতিক্রিয়া দেন। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই নিয়োগ সংক্রান্ত সব ধরনের ছোট বড় আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।